Good morning friends. তো এখন আমরা যাব সুহানের চুল কাটতে, ওখান থেকে যাব বাজারে। তো সোহান চুল কাটতে যাবি? এখানে দাঁড়িয়ে আছো, চুল কাটতে যাবা? হ্যাঁ এসো। এই সুহানের চুল কাটা হচ্ছে। সোহান চুল কাটছিস? রেজান চুল কাটবি তো? তুই দাড়িও কাটবি তো? আর চুল লাল করবি তো? পড়ে গেছিলি? ও দাড়ি কাটবি না? চুলটা লাল করতে হবে নাকি?
স্কুলে পড়ে গেছিলাম
চুলটা লাল করতে হবে তো? এরকম চুল কাটবি তো? এরকম এরকম চুল কাটবি? তাহলে দেখিন দেখি। সোহান কিন্তু ও ছোট থেকেই লড়েও না, চড়েও না, কাঁদেও না, ও অমনি করে চুল কাটে ভালো করে।
এক হাজার আসলে এক হাজার কত কানে লাগে
সোহান খুব ভালো ছিল। কি চুল কাটছিস রে সোহান? সোহান দাড়ি কাটবি না? হ্যাঁ ভালো করে গরমে গরমে শুধু চুল ভিজে যাচ্ছে আর সোহানের।
ঘেমে যায় নাকি?
হ্যাঁ তার জন্য দেখলাম রবিবারে আজকে চুলটা কেটলে ভালো। তুই যে বললি, হ্যাঁ ওই চুলটা বানাবি, ওই চুলটা বললি যে বানাবো।
চুলটা বানাইতে নেড়াই করতে হবে।
এই সোহানের চুল কাটা হয়ে গেল, এবার রেজানকে নেড়া করবি। হ্যাঁ চলে এসো। হ্যাঁ লাইনতে পারবি, চলে আয়। সোহান চুল কাটা হয়ে গেল?
হ্যাঁ বলো।
সোহান বলছি চুল কেটেছি, দেখাচ্ছি চুল কাটা, এই চুল কাটা হয়ে গেছে সোহানের।
এই তো এখানে
এবার আমরা ঘর যাচ্ছি।
আমরা বাড়ি খাবো,
সোহানের চুল কাটা হয়ে গেল।
বাড়ি যাবো, বাড়ি।
তো বন্ধুরা ফাইনালি ডাকমালা চলে এলাম। আজ রবিবার, রবিবার হাট, ডাকমালাতে আজকে হাটবার। হ্যাঁ আয় আয় আয়, তা আমরা একটু টিফিন করে আসি। তো আমরা একটু টিফিন করতে যাচ্ছি। এখন আমরা হালকা তেলের পরোটা ঘুগনি খাবো। পরোটা শাঁকা হচ্ছে হালকা তেলে, একদম তেল দিবি না, একটু বাস বাস।
বড় কোন জিনিস কেন বাবা? নামাই না।
এই যে পরোটা, ঘুগনি।
তাই।
তো বন্ধুরা আমরা এবার আসবের একটা জুতো কিনতে যাব, তারপরে বাজারে যাব। ওরে আয় ওঠ। আমরা জুতোর দোকানে যাব এখন। এবং ফলের বাজার।
হ্যাঁ, আগে এই হাটে কত দবদবা ছিল। হ্যাঁ, ওইসব কাপড়ের দোকান। হ্যাঁ,
আচ্ছা।
খুললাম। ওই কাঁচিগুলা কি দাম আছে গো? ওই বড় কাঁচিগুলা কি দাম আছে?
কোনটা?
ওইগুলা
ওইটা সত্তর টাকা।
সত্তর?
দুটো নেবেন তো? আচ্ছা বেশ,
দাম বলেন।
সত্তর টাকা, এটা আপনার পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা,
সত্তর একশো টাকা।
একশো দশ টাকা নেন।
তো ছোট তো ভালো। লিচু চারালাই?
না না,
হ্যাঁ,
ওই চিকো
আর ওই নারকেল গাছ মনে হয় এই
হ্যাঁ,
লেবু দরকার, নারকেল। আর আমের গাছ কি কি গাছ?
আমের গাছ কত করে? আমের সব একশো কুড়ি নাকি?
কলমি নাই তো ইয়ে আছে।
তো এইখানে সব গাছ আছে, দাম বেশি বলছিল। হ্যাঁ, এই দাম ঠিক করে বলো, ঠিক করে দাম বলো। গোটা বিশটা লুবো। গড়া না নিলে দেবা না, গড়া না নিলে দেবা না।
ফার্মে থেকে নিয়ে আসি।
হ্যাঁ,
ফার্মে থেকে নিয়ে আসি।
আছে ফার্মটা।
হ্যাঁ গো, ওইখান থেকে নিয়ে আসি আমি, ভালো ভালো।
তাহলে ভাই পালাচ্ছি।
আমরা নিয়ে আসবো, আমরা নিয়ে আসবো।
আমিও নিয়ে আসি।
গাছ মরণ সব হুঁজি।
তাহলে বেশ, ফার্মে থেকে নিয়ে নেবো, চলো।
পুরাতন মডেল।
হ্যাঁ, আরে নতুন মডেলে ফর্মে জুতো দেখা কেন কি আছে?
মান্নাটা আমাদের ইয়াতে চলে আসছে।
ভালো দেখি দেখা, অন্য মডেলে।
অন্য মডেলের না।
এটা এই মালটা মিঠু লিয়েছে।
ওই ওই
এই ধরনের মাল অন্য মডেলিং নাই রে? হ্যাঁ, আর কি আছে ও ছাড়া ফর্মে ভালো
ওই ওইগুলো দেখি।
বর্ষায় পড়ার লেগে রে। হুম, এইটা তো
হুম,
ক্যামেরা করছো নাকি?
হ্যাঁ,
অজন্তা আছে।
এই মালটা ভালো, মিঠু লিয়েছে একটা এই মাল।
কত
ও ভিতরে ভিতরে পর
ভিতরে কই পড়িনি।
ঠিক আছে। কোন নম্বর এটা? সাত নাকি? কয় লাগে তোর? এইগুলা এগুলা এখন চালু।
এবার ডাবল প্রোটেকশন ওর আছে,
হুম,
ডাবল তো।
পরে সাজাবে, গরমে পালাবো এদিকে এইসব।
হ্যাঁ,
মাল মাল
ও তো ওই মালটা লিয়েছে। হ্যাঁ, আর ওর ব্যাটার লেগে ওই দেখো ওইগুলো দেখছি, দেখ কোন মালটা
নিয়ে আসবো, ওকে নিয়ে এসে দেখে নিয়ে যাবো। ছোট নিয়ে যান, পাল্টে নিয়ে যাবেন, নিয়ে আসবো।
তো পছন্দ হয়নি নিয়ে কেন, ছোট বড় হয়েছে।
না, কালকে নিয়ে আসবো। ওকে কালকে বলবো নিয়ে আসবো।
তাহলে এই মালটা পছন্দ হইল।
চলবো না, চলবো না, নিয়ে আসবো।
চ হয়ে গেল, পাঁচশো হইল।
কম দেবো না,
দাও এক আটে ধনে পাতা দিয়ে দাও। লঙ্কা কত লিচু?
দু কেজি পঁচাত্তর পয়সা দিলাম।
লঙ্কা কত লিচু?
লঙ্কা এটা দশ টাকা,
বাস, ক টাকা হইলো দেখো? দশ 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 তিরিশ, তিরিশ আর সত্তর, একশো টাকা। একশো টাকা হয়ে গেল নাকি?
কিচ্ছু করে না, পাঁচ টাকা,
পাঁচ টাকা তো
পাঁচ টাকা আগে লাগিয়ে
পয়সা না থাকলে পরে দেবো দাও।
পরে দিচ্ছি তো হবে আমাকে, পরে হোক এখন হোক দিচ্ছি তো হবে আমাকে।
নাই
লাও, তুমি বা কোথায় বাবা, তুমিও তো পয়সা দিয়ে কিনে এনেছো।
লাভের পয়সাটা থাকবে।
তাই বললি হয়, ও তো পয়সা দিয়ে কিনে এনেছে, ও যদি ফ্রিতে পেয়েছো তাহলে ফ্রিতে আমি নিতাম। দাও ওই দাও,
আরে টাকা ঢেল দিবে।
শোধালাম তো, শোধালাম তো তোমার না শুনে পালালছি তাইলে।
পালাইছে তা না তা পালাইছে। ঠিক আছে গো, এই দাম দিচ্ছে দাও।
আর এক জায়গায় দাও।
তোমাদেরকে কি বলবো, তোমরা যদি তোমরা যখন দু টাকা কম লাও, এই দাও।
এই গুণা দেও না, খুঁজি গুণা দেও না, লম্বা লম্বা এই এইরকম এরকম এই গুণা দাও।
বড় যেখানে বড় বড় দেখে সাইজে বড় দেখে যায়। আর এই ভেন্ডি মেন্ডি খাবেন তো নিয়ে যাবেন ওইভাবে বাড়ছে।
কাকে দিতে হবে শোনো, কাউকে এখন দিতে গেলেই হবে অসুবিধা আছে। কোনো কাউকে গরিব বুড়ি তুমি দিতে পারতো, তুমি ফেসে যাবা।
হ্যাঁ পাঁচশো দেখো তা বটে। বুঝবে আমার কি আমি ধান খাই নাকি তাই বলি বটে, এটা মানবো
কি দিলু খেয়েছি না বলে তোমার দুর্নাম করবে। হ্যাঁ, এখন এখন তোমাকে পাঁচশো পাঁচশো
ঠিক আছে।
এখন তুমি
খুব বুঝি শুনি।
বুঝে সুঝে চলতে হবে বুঝলা বাজারে।
ওটা পাঁচশো দেবো নাকি?
না আমি নেব না।
দু কেজি বাঁচবে ভালো দেখি বলো, শসা বলো, এক কেজি শসা নেবো। ওই ও বলছে পঁচিশ টাকা করে কুড়ি টাকা করে বলছি, আর তুমি পঁয়ত্রিশ টাকা শসা বলছি, পঁচিশ টাকা লাও তাহলে ওর কাছে নিচ্ছি পঁচিশ টাকা।
এক কেজি দশ টাকা, কচুলা তিরিশ টাকা।
বেশি হইল না কম হইল? তো ফাইনালি বাজার করা হয়ে গেল, সবজি বাজার, এক ঝোলা বাজার হয়ে গেছে। এবার চলে যাব বাজার। এই দেখেন রবিবার হাটে কি বিক্রি হচ্ছে দেখেন, এই যে এগুলো সব রবিবারেই দেখতে পাওয়া যাবে, রবিবারে বিক্রি হয়।
না আমি দেখি শুনি নিয়েছি তো তুই
তো চলুন বাড়ি যাবো, এই রোদে আর থাকতে পারছি না, প্রচন্ড রোদ আজকে। দুদিন যেরকম বৃষ্টি হয়েছে সেরকম রোদ। এই দেখেন রোদ, দেখেন কিরকম আকাশ একদম রোদে, সাংঘাতিক রোদ আর গরম বিশাল।
বেশ কালকে ফাঁকা আছিস তো? কালকে দিয়ে দেবো।
হাট ফাঁকা হয়ে গেছে, গরুর হাট। চলুন এখন এবার বাড়ি যাবো।
আমি দেখিনি তো ফোন করিস, আমি খালি বিয়ার করছিলাম বলে করা হয়নি, আমি সন্ধ্যেবেলায় করতাম।
বন্ধুরা বিকেলের নাস্তা আলুর পরোটা, আলুর পরোটা সস। এই মুদিখানার বাজার, মাসের বাজার একবারে করে নিয়ে মুদিখানার বাজার করতে এলাম দোকানে, মুদির দোকানে। হ্যাঁ, রাত্রি হয়ে গেছে।
এক কেজি টাটা লবণ দু কেজি,
টাটা লবণ এক লিটার ফরচুন, সবজি
এক লিটার ফরচুন একটা, সবজি দু প্যাকেট, কলাই বড়ি হয়েছে আড়াইশো,
কলাই বড়ি, আচ্ছা গোটা লঙ্কা,
গোটা লঙ্কা পঁচিশ গ্রাম,
আচ্ছা গরম মশলা,
গরম মশলা এক পাতা,
গরম পাতাটা না বড়
গরম মশলা পাতা নেবা তো বড়
না বড়।
না বড়
নেবা,
হুম
পাতা পাতা। আচ্ছা কুটনি জিরা,
জিরে এক প্যাকেট,
পার্কেল বড়
নারকেল বড় একটা, দানা পঞ্চাশ,
দানা কত তিনটা কত
হ্যাঁ বুঝছেন
তিনটে দেবো ওই এটা গরম মশলা
সত্তর। কাকার এক নম্বর ফল তিন কেজি, কাকার এক মুড়ি এক কেজি।
হুম তাহলে হয়ে গেল, মাল ভরিলি নাকি?
হ্যাঁ বলো।
মাসের বাজার হয়ে গেল। বিল ক টাকা হইল?
আটশো বারো টাকা, আটশো বারো টাকা।
হ্যাঁ, আটশো বাহান্ন। বাস সবজি লেখাগুলো পরিষ্কার করে লিখতে হবে, কি বোঝা যায় না দু একটা লেখা কি লিখছি। একটা কম দাও। এই দেখো বড় কমফোর্ট এসেছে। সস দাও, কিষানের সস
কালকে সুভাষ থাকবে, তুমি থাকবে আর আমি থাকবো। তুমি তুমি সুভাষ এই চলো না, এইটাই লাভ, লাভ পঞ্চাশ টাকা, অনেক লাভ।
বোতলের নাই। এটা ক টাকা? কিন্তু ফাইবারে ভরা আছে তো, কাঁচের বোতলে থাকলে ভালো হতো। এইটা পেলাম কিষান সস।
চারশো পনেরো গ্রাম পঞ্চাশ টাকা। এটা ক টাকা গো মনে হয়?
হুম হুম
দুশো কুড়ি আর পঞ্চাশ, দুশো সত্তর নাকি?
হুম
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি বাজার টাজার করে মুদিখানা বাজার করে ডাকপালা থেকে বাড়ি চলে এলাম। দেখি সোয়ান কি খাচ্ছে, দেখি সোয়ান কি খাচ্ছিস? কি রে?
সিনারুটি
হ্যাঁ সোয়ান ছেঁড়া রুটি খাচ্ছে। এটা কি রুটি খাচ্ছিস?
ছিড়া ছিড়া ছিড়া।
ছেঁড়া রুটি। আমরা আলুর পরোটা খেলাম। আর মোবাইল দেখছিস?
হ্যাঁ
আর ছেঁড়া রুটি খাচ্ছিস?
হ্যাঁ।
মোবাইলে কি দেখছিস?
কার্টুন।
কার্টুন দেখছিস? আর এই এই যে সামনে টিভি চলছে, এই পেটে রুটি খাচ্ছিস আর মোবাইল দেখছিস।
আমি খালি মোবাইল দেখছি।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার বলছি, প্লিজ আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই লাইক করে দেবেন, আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, পরবর্তী ভিডিও দেখতে সুবিধা হবে। তো বন্ধুরা একটু আমাদেরকে হেল্প করবেন অবশ্যই। তো আজকের মতো এখনই এখানেই শেষ করছি। Sohan bye bye, bye bye করে দাও, বাই বাই।